আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। দেখো আমার পিছনে কি সুন্দর একটা ক্যাম্পাস, এটা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। এই ক্যাম্পাসে একটা সিট কনফার্ম করতে তোমার স্বপ্নটা যেমন বড় হয়ে যায়, ঠিক তেমনিভাবে তোমার পড়াশোনার ব্যাপক বিস্তৃতি এবং ব্যাপক পরিশ্রমটা অবশ্যই অবশ্যই দরকার। এই পড়াশোনার ট্রিক্স এবং পড়াশোনার রুটিন নিয়ে তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করছো, এটা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবা। দেখো পড়াশোনার রুটিন নিয়ে যদি বলি, বলতে পারো ভাইয়া আপনি, আমি বলতেছি দেখো যে তুমি পড়াশোনার ক্ষেত্রে তোমার ক্লাস, তোমার এক্সাম, তোমার হলো ভাইয়ার কাছে পড়া, তোমার বিভিন্ন কথাবার্তা সব কিছু প্র্যাকটিস সব কিছু ব্যতীত তুমি টেবিলে বৈশা অনলি আমার কথাটা মানো ছয় ঘন্টা প্লাস মাইনাস তুমি যদি মনোযোগ সহকারে দাও, আমার বিশ্বাস তোমার এই টাইমটা তোমার অনেক বেশি কাজে লাগবে ইনশাল্লাহ। তাহলে ভাইয়ার কথা আবার বলতে পারো মাত্র ছয় ঘন্টা বললো ভাইয়া, ভাইয়া কিন্তু আবারও বলছে কোনো ক্লাস, কোনো এক্সাম, ঠিক আছে, ভাইয়ার কাছে পড়া, এগুলো ব্যতীত অনলি বা সোললি তুমি টেবিলে বৈশা মনোযোগ সহকারে তুমি কি করবা, ছয় ঘন্টা প্লাস মাইনাস প্রতিদিন অবশ্যই অবশ্যই পড়ার চেষ্টা করবা। দুই নম্বর কথা হলো ভাইয়া কিছু ট্রিক্স যদি বলতেন, ট্রিক্সের ক্ষেত্রে আমি বলবো দেখো অবশ্যই একটা চ্যাপ্টার শুরু করার আগে তুমি কি করবা, তুমি হলো প্রথম ভার্সিটি ক ভিত্তিক যে পড়াশোনাগুলো আছে এই টাইপ ভিত্তিক পড়াশোনাগুলো আগে শেষ করবা। ঠিক সেকেন্ড কাজ হলো তুমি হলো অবশ্যই মেন বইটা পড়বা। থার্ড কথা হলো মেন বইয়ের যে এমসিকিউ আছে এটা অবশ্যই সলভ করবা। ফোর্থ কথা হলো তুমি অবশ্যই অবশ্যই কৃষি বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলা বা কোশ্চেন ব্যাংকটা অবশ্যই অবশ্যই সলভ করবা। এক্ষেত্রে তোমাকে অবশ্যই অবশ্যই বারবার কী করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এটা যদি তুমি কোনো চ্যাপ্টারের ক্ষেত্রে ফলো করতে পারো, আমার বিশ্বাস তুমি এই সামনের যে সময়টা আছে এই সময়টা যদি এইভাবে কাজে লাগাও তোমার একটা সিট অবশ্যই অবশ্যই কনফার্ম করতে পারবা। আর তুমি যদি মনে করো যে বাসায় বসে তোমার প্র্যাকটিস করতে বা বাসায় বসে প্রস্তুতি নিতে তোমার প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো কোনো অভিজ্ঞ টিচার প্যানেল বা অভিজ্ঞ মেন্টর মেন্টরের কাছে তুমি অবশ্যই অবশ্যই সাহায্য নিতে পারো। সেক্ষেত্রে তোমার প্রস্তুতিটা কিছু দূর হলেও ইনশাল্লাহ অগ্রসর হবে। সেক্ষেত্রে বলতে পারি আমাদের Brothers Suggestion-এর এগ্রিস্টার টু পয়েন্ট জিরো যে প্রিমিয়াম ব্যাচটা আছে, পূর্ণাঙ্গ যে ফুল কোর্স, তুমি যদি চাও পূর্ণাঙ্গ ফুল কোর্সে অ্যাডমিট হতে পারো, এটা আমাদের পনেরোশো নিরানব্বই টাকা অ্যাডমিট হতে পারবা। আর তোমার যদি মনে হয় না আমার প্রস্তুতি মোটামুটি ভালো, আমি যদি একটু এক্সাম দিতে চাই বা এক্সাম দিতে দিতে হয়, সেক্ষেত্রে আমি বলবো এগ্রিস্টার টু পয়েন্ট জিরো আমাদের প্রিমিয়াম এক্সাম ব্যাচ আছে, যেটা মাত্র চারশো নিরানব্বই টাকায়। এই দুই কোর্সে যে কোনো একটা কোর্সে তুমি এনরোল করতে পারো, এনরোল করে তুমি আমাদের সাথে যুক্ত হতে পারো। আমাদের ডেডিকেশন আর তোমার পরিশ্রম ইনশাল্লাহ তোমাকে একটা সিট অবশ্যই কনফার্ম করাবে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।